কোরআন তুমি সবচেয়ে দামি, সর্বজাতির কল্যাণ, সত্য পথের মশাল তুমি, তোমার তরে জান্নাত। চলুন আমরা পবিত্র কোরআন তেলাওয়াত শুনে আসি।
AHP TV, surviving in the way of Allah.
এই কোরআন আমাদের জন্য শুধু একটা গ্রন্থ না, এটা আমাদের দিক নির্দেশনা, আলো, জীবন বদলে দেওয়ার মিরাকল। দেখুন, চারপাশ আমরা কত কিছু নিয়ে দৌড়াচ্ছি, কিন্তু কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। যার ঘরে কোরআনের শব্দ নেই, সে ঘর আলোহীন। যার হৃদয়ে কোরআনের ছোঁয়া নেই, সে হৃদয় শূন্য। আজ আমরা যদি একটু সময় বের করে দিনে অন্তত 5টা মিনিট কোরআন তেলাওয়াত করি, তাহলেই আল্লাহর রহমত আমাদের ঘরে নেমে আসবে ইনশাআল্লাহ। চলুন কোরআনের দিকে ফিরে যাই। এই জীবন ছোট্ট, সময় কম। চলুন কোরআনের আলোর পথে চলি।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.